নমস্কার, GHARLAKSHMI RANNAGHAR থেকে আবার আপনাদের স্বাগত। আজকে শুভ নবমী, তাই শুভ নবমীতে আজকে আমি একটা আবার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তাই আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে নিয়েছি আমি কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছি ছোলার ধোকা করে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেই রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। আমি আজকে এই ছোলাটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কি কত সুন্দর ফুলে উঠেছে। এটা আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। ছোলার ধোকাটা করার জন্য ভালোভাবে ছোলাটাকে ভিজিয়ে নিতে হবে, না হলে ছোলার ধোকা ভালো হবে না। এটা আমি এবার মিক্সি জারের মধ্যে সবগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে পেস্ট করে নেব। তার সঙ্গে একটা আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়ে, যে কত সুন্দর হয়েছে দেখুন। এখানে লঙ্কা, আদা আর জিরে নিয়েছি, এগুলোও মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো। খানিকটা পোস্ত আর টমেটো, কেটে রাখা টমেটো। যে নারকেল কোড়াটা নিয়েছি, এটা কোড়াটা দিলে হবে না, এটাও মিক্সি জারের মধ্যে গ্রাইন্ড করে নিতে হবে। কত সুন্দর পেস্ট করে নিয়েছি। এই ছোলার যে মিক্সি করে নিয়েছি, এটার মধ্যে আমি অল্প অল্প মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর সামান্য পরিমাণ চিনি, আর দিয়ে দেবো এখানে যে আদা জিরে লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা এক চামচ মতো দিয়ে দেবো। এখানে যে নারকেলটাও বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো এক চামচ, আর একটু দেবো। নিরামিষ দিনে আমরা কে কীরকম রান্না করবো খুঁজে পাই না, এরকম যদি একটা রান্না করে খাওয়া যায় বাড়িতে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এটা আমি এবার মেখে 10 মিনিট রেস্টে রেখে দেবো। এখন কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে অন করে দেবো। দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো আমি হিং, দিয়ে দেবো কালো জিরে, পেস্ট করা ছোলা আর আলু দিয়ে দেবো। যতক্ষণ না সেট হয়ে যায় ততক্ষণ আমি অনবরত এরকমই নাড়তে থাকবো। আস্তে আস্তে সেট হয়ে যাচ্ছে দেখুন। দেখুন আমার কড়া থেকে ছেড়ে গেছে। এবার দেখুন আমার ধোকার জন্য এটা রেডি হয়ে গেছে পুরো। একটা থালাতে আমি ঢেলে নেব। থালার মধ্যে তেল লাগিয়ে নেব যাতে ধোকাগুলো উঠতে সাহায্য করে। এবার এইভাবে থালার মধ্যে মেলে নেব পুরোটা, দিয়ে এটাকে ঠান্ডা করতে দিয়ে দেব।
নিরামিষ দিলে একটু বেশি করে খাড়লে যেরকম খেতে সেরকম দেখতেও সুন্দর লাগে। এরকম হালকা ঠান্ডা থাকতে হবে। এবার আমি পিস পিস করে কেটে নেব। আপনার যে যেরকম সাইজ করতে পারে। দেখুন পিসগুলো আমি এরকম এরকম সাইজ করেছি। আমি সবগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি তেলে এগুলোকে ভাজবো। তেলটাকে এখানে ভালো করে গরম করে নিতে হবে, না হলে ধোকাগুলো ভেঙে যাবে। এখানে আমার তেল গরম করা হয়ে গেছে। এবার ধোকাগুলো দিয়ে দেব। আমার এই ধোকাগুলো ভাজা হয়েছে, কি সুন্দর কালার এসছে দেখুন। সবগুলো ভাজা হয়ে গেছে। এখানে কড়াটা বসিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। এখানে আমি সর্ষের তেল নিয়ে নেব। কড়াটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো হিং, সামান্য এলাচ, লবঙ্গ, দারচিনি, দিয়ে দেবো তেজপাতা। এখানে একটা জিনিস ভুলবেন না, মৌরি দিতে। কাঁচা মৌরি আমি দিয়ে দিলাম। এই মৌরিটা দিলে আরও ফ্লেভার ভালো আসে, এই জন্য আমি মৌরিটা দিলাম। মৌরিটা দিতে আপনারা ভুলবেন না। এখানে যে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর পোস্তটা যে পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেব। এই যে মশলা যে গ্রেভিটা, ওটা ভালো করে কষে নিতে হবে। এখানে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, দেবো হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। এখানে কষানোর পাশেই ধোকা, এই কষাটা যেরকমভাবে কষবে সে ধোকাটা ভালো হবে। এই পেস্ট করা নারকেল এটা দিয়ে দেব। এটা নারকেলটা পেস্ট করে দেবেন, কোরানো নারকেল হলে হবে না। মশলাগুলো আমার ভালো করে ভাজা হয়েছে। এবার উপর দিয়ে আমি জল দিয়ে দেব। এই মশলার গ্রেভিগুলো যত ভালোভাবে কষানো যাবে ততই ধোকাটা খেতে ভালো লাগবে। সাধারণত লবণ দিয়ে দেব, একটা চামচ চিনি দিয়ে দেব। এবার মশলা থেকে ভালোভাবে আমার তেল ছেড়ে গেছে। এই দেখুন কত সুন্দর গন্ধ বেরিয়েছে দেখুন। এবার জল দিয়ে দেব। জলের পরিমাণটা এখানে বেশি দেব, তাহলে ধোকাগুলো জল টেনে নেবে, এই জন্য জলের পরিমাণটা বেশি দিলাম। কত সুন্দর কালার এসছে দেখুন। ঝোলটা ভালোভাবে যেন ফুটে, না হলে তার আগে দিলে ধোকাগুলো ভেঙে যাবে। আর এটা হাই ফ্লেমে করতে হবে, লো ফ্লেমে করলে ধোকাগুলো সব ভেঙে যাবে। এবার ঝোলটা ফুটে উঠেছে, আমি এবার ধোকাগুলো দিয়ে দেবো একটা একটা। এই যে ছোলার ধোকাটা যত হাই ফ্লেমে করতে পারবে তত ভালো হবে, না হলে লো ফ্লেমে করলে ভেঙে যাবে।
এই যে দেখুন, এইভাবে ফুটবে, যত হাই ফ্লেমে ফুটবে ততই ভালো। উপর দিয়ে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে ঘি, আর দিয়ে দেবো গরম মশলা। দিয়ে ভালো করে 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব লো ফ্লেমে। এই দেখুন, আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর কালার এসছে। আপনারা তো দেখতে পাচ্ছেন রান্নাটা আমার কীরকম হলো। এবার আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে জানাবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।